আমরা মেয়েরা প্রতিনিয়ত রাস্তায় বেরোলেই সব থেকে বেশি যে বিষয়টা নিয়ে চিন্তায় থাকি তা হলো একটা পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট। তবে সবসময় কি এই সমস্যার সমাধান করা যায়, বা ঠিক কি কি ব্যবস্থা নিলে এই চিন্তা দূর হবে, এমন এক অভিনব প্রেক্ষাপট নিয়ে মুক্তি পাচ্ছে সুনেত্রা সুন্দরম। আজ আমি কথিকা চলে এসেছি এই ছবির প্রিমিয়ারে। চলুন কথা বলে নিই এই ছবির পরিচালক এবং কলাকুশলীদের সঙ্গে।
আজকাল এমনিতে কিছু বলতে খুব ভয় করে, কারণ যাই বলা হয় তারপর সবেতেই দেখি ট্রোলড হই, মানে আমি না সবাই। তো স্পেশালি এই যত উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে আমরা বেশি বেশি করে কথা বলছি, আমি দেখছি যে জিনিসটা ট্রোলিংটাও অনেক অনেক বেশি বেশি হয়ে যাচ্ছে। এটার কারণ কি আমি জানি না, কিন্তু এটা আমি নোটিস করলাম আমার নিজেরও কয়েকটা লাস্ট মহিলা সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলতে গেলেই লোকজন বলছে যে এরা কি নির্লজ্জ, এরা এভাবে এগুলো নিয়ে কথা বলছে পাবলিকলি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মানে মেনস্ট্রুয়েশন বা ওয়াশরুম বা পিইং, মানে এগুলো তো একটা শরীর, মানুষের শরীর থাকলেই প্রত্যেকটা জিনিস হবে, এবং এটার থেকে স্বাভাবিক তো আর কিছু হতে পারে না। আর ভদ্র দেশের কথা আলাদা, কিন্তু আমাদের দেশে মহিলাদের যে বাড়ির বাইরে বেরোলেই একটা বাথরুম নিয়ে সমস্যা, এটা তো ডিনাই করার জায়গা নেই। আর স্পেশালি আমাদের মতো কাজ বা তোমরা যে ধরনের কাজ করো, যেখানে একটা অফিসে বসে কাজ নয়, মানে তোমাকে নানান জায়গায় ঘুরে ঘুরে কাজ করতে হচ্ছে, কাজেই তোমার অফিসেই শুধুমাত্র একটা ক্লিন বাথরুম পাচ্ছ, that is not enough for you. The society as a whole has to offer you an infrastructure যেখানে তুমি কাজ করতে বেরিয়ে রাস্তাঘাটে একটা বেসিক ক্লিনলিনেস পাচ্ছ। আমরা যখন বর্ধমান, বীরভূম এইসব জায়গায় যখন শো করতে যাই, 4 ঘন্টা 5 ঘন্টার গাড়ি, আমাদের তো ইউজ করতে হয় ওয়াশরুম, 4 ঘন্টা তো ওয়াশরুম না ইউজ করে থাকা যায় না। এবং সেগুলো তো সত্যি খুব খারাপ অবস্থা, মানে এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। তো এগুলো নিয়ে কথা বললে আমার ধারণা ছিল এগুলো নিয়ে আজকাল কথা বলা যায়, কিন্তু এই পোস্ট ট্রোলিং পৃথিবীতে আমি রিয়েলাইজ করছি যে এগুলো নিয়ে আজকালও কথা বললে লোকে প্রচুর কথা বলে, কিন্তু তাই বললে তো কথা বলা বন্ধ করা যাবে না, কথা বলতে হবে। এবং এরকম সিনেমাও হবে, সেই সিনেমা থেকে দেখে যদি মানুষের যদি একটু জাগৃতি ঘটে আর কি।
আমি being a woman, being a lady, আমি ভীষণ এক্সাইটেড because কথাটার মধ্যে আছে সুসু, so it's related to toilet, washroom, যেটা আমাদের মহিলাদের জন্য। আমরা অনেক সময় আমরা সেটা ফ্লাইটে যাচ্ছি, আমরা ফ্লাইটে ট্রাভেল করি, ট্রেনে ট্রাভেল করি, wherever it is, metro stations, যে কোনো জায়গা। আজকে ওগুলো ছেড়ে দাও, মলে অনেক জায়গায় দেখবে বড় বাজারের মতন এলাকা আছে, অনেক এলাকা আছে এরকম যেখানে মহিলারা সকাল থেকে আসছে কাজ করতে, হয়তো ওয়াশরুম করে বেরোচ্ছে, তাদের ইউটিআই ইস্যুস আছে, তাদের কিছু ইস্যুস আছে, তার জন্য তারা কি সারাদিন ওয়াশরুমে যেতে পারছে না, কি না প্রবলেম হচ্ছে, মানে আমাদের মানে যে ওয়াশরুমটা পরিষ্কার রাখার যে একটা হাইজিন ব্যাপারটা সেটা নেই। সেইটাকে যে তুলে ধরা একটা মহিলাদের জন্য, যে এই ওয়াশরুমটা পরিষ্কার থাকা, হাইজিন থাকা কতটা যে উচিত, মানে ওটা এক্সটার্নাল গিয়ে যে কিভাবে এফেক্ট করে আমাদের ইউট্রাসে, সেই জিনিসটাকে যে তুলে ধরা হয়েছে, এটা প্রত্যেকটা একটা নারী কেন্দ্রিক একটা মুভি। আর আমি বলবো প্রত্যেকটা নারীকে দেখা উচিত যে সত্যি আমাদের কিভাবে সতর্ক থাকা উচিত, এবং নারীকে দেখা উচিত না, নারীর সাথে আমাদের সরকারকেও সচেতন হওয়া উচিত। প্রত্যেকটা নারীর জন্য এবার একটু ভালো ব্যবস্থা করা উচিত।
যেটা বলার কথা যে এটা ভীষণ দরকারি একটা বিষয়, সব থেকে বড় কথা, কারণ এই প্রবলেমটা একজন মহিলা হিসেবে তো বেশি করে, এবং পুরুষ মহিলা এবং সমস্ত লিঙ্গ নির্বিশেষেই এটা একটা বড় সমস্যা। যেহেতু টয়লেট একটা বেসিক নিডের মধ্যে পড়ে, তো সেটা যখন একটা বেসিক একটা মিনিমাম হাইজিন থাকে না, তখন রাস্তাঘাটে চলাটা খুব মুশকিল। আর আমরা হয়তো রেয়ারলি রাস্তায় বেরোচ্ছি, বাট বা শুটের সময় বেরোচ্ছি বা অন্য কাজে, এরকম অনেক মানুষ আছে যারা ডেলি প্যাসেঞ্জারি করে, যারা রাস্তায় হকার করে তাদের সংসার চলছে, যারা রাস্তায় থাকেন, ফুটপাতে থাকেন, তাদেরও তো এই জায়গাগুলো ছাড়া they don't have a home proper, যেখানে তারা গিয়ে বাথরুমটা ইউজ করতে পারবে। তারা 24 ঘন্টা বাড়িতে থাকে না বা অফিসে থাকে না যে তারা একটা ক্লিন টয়লেট পাবে। যাদের জীবিকাটাই রাস্তাকে কেন্দ্র করে বা যারা রাস্তাতেই থাকেন, তাদের তো একটা বিশাল প্রবলেমে পড়তে হচ্ছে। এবং সেই মানুষগুলোর কথা কোনোদিনই কেউই ভাবে না, আমরাও কোনোদিন ভেবে দেখি না। আজকে একটা ক্যামেরার সামনে বলছি, কালকে হয়তো যখন রাস্তা থেকে হেঁটে যাবো আমিও ভাববো না, আপনিও ভাববেন না, এভাবেই সমাজ চলছে। বাট সেখানে যখন একটা সিনেমা এই বেসিক নিডটা নিয়ে কথা বলছে, it is very very important.
আজকে ছবির প্রিমিয়ার, কতটা এক্সাইটেড এরকম একটা গল্প দেখার জন্য?
আমি ভীষণ এক্সাইটেড, অনেক দিন পরে এরকম একটা প্রিমিয়ারে যেটা এরকম একটা নতুন রকমের গল্প বলছে।
তো খুব এক্সাইটেড দেখার জন্য যে কিরকম হয়েছে সিনেমাটা, এবং এটা নিয়ে এক্সাইটেড যে বাংলার মানুষ সেটাকে কতটা অ্যাকসেপ্ট করছে এবং কতটা ভালোবাসা দিচ্ছে। খুব খুশি হব যদি মানুষ রেডিলি এই সিনেমাটাকে অনেক ভালোবাসা দেয় এবং অ্যাকসেপ্ট করে, কারণ যে কোনো মেকার, যে কোনো আর্টিস্ট যারাও যুক্ত, যারাও কাজ করে, এই ভালোবাসার আশাতেই করে। তো এটাই উইশ করব যে এই ছবিটা অনেক অনেক ভালোবাসা পাক।
চরিত্রটা ভালো চরিত্র, খারাপ চরিত্র নয়। আমি পার্নোর ভাইয়ের রোল করেছি, আর একটা দুষ্টু ভাই, যেরকম ভাই বোনদের মধ্যে হয় আর কি। হ্যাঁ, সিনেমাটা অনেকদিন আগে শুটিং হয়েছে, তো ফাইনাল সিনেমা যে রিলিজ করেছে, thankful and we are really grateful কি যে সিনেমাটা ফাইনালি হলে এসছে। তো আপনারা সবাই মিলে সিনেমাটা দেখতে আসুন। It's for a social cause and very important cause, and support the cause, be a part of the film, enjoy.
আর ছবির গল্পটা এরকম একটা অন্য ধরনের পুরো গল্প বাছা হয়েছে, তো অভিনয় করে কোনো অভিজ্ঞতা যদি কিছু একটু শেয়ার করেন।
অভিনয় করে যেমনি সব সিনিয়র অভিনেতারা ছিলেন, খরাজদা ছিলেন, মানে it's always lovely to work with Kharaj Mukherjee. হ্যাঁ, এরকম একজন লেজেন্ডারি একজন অভিনেতা। তারপর আরো অনেকেই ছিল যাদের সাথে কাজ করেছি, মজাই হয়েছে, সুন্দর করে আমরা শুটিং করেছি।
ছবির গল্পটা একটা অন্য ধরনের, একটা ইউনিক কনসেপ্ট, তো সেটা দর্শকদের জন্য কি বলতে চাই?
হুম যেটা ইউনিক কনসেপ্ট, একদমই এরকম, মানে খুব ন্যাচারাল একটা ব্যাপার আর কি, খুব রেগুলার একটা জিনিস, রেগুলার সমস্যা, যেটাকে তুলে ধরা কখনো হয়নি, যেটাকে তুলে ধরা হচ্ছে। তো সেটার দিকে একটু কনসিডার যদি সবাই করে আর কি, স্পেশালি the government, যারা পিপল রেসপন্সিবল আর কি, to take care of the public toilets and all. হ্যাঁ, তো খুব ভালো হয় আর কি, for everyone, every human being.
দেখুন, এরকম একটা সাবজেক্ট যেখানে আপনিও মেয়ে, আমার বাড়িতেও মেয়ে আছে, এরা প্রত্যেকদিন এই প্রবলেমটা ফেস করে রাস্তায় যখনই বেরোতে হয়। তো সেরকম একটা সাবজেক্টের সঙ্গে আমি যুক্ত থাকতে পারছি এবং আমরা কিছু একটা বলতে চাইছি, যেটা হচ্ছে মানুষের প্রবলেমটা নিয়ে আজ অবধি কেউ কোনো কথা বলেনি, কিন্তু এটা কিন্তু প্রতিদিন প্রবলেমটা ঘটেই চলেছে। তো সেরকম একটা সাবজেক্টের সঙ্গে নিজেকে যুক্ত থাকতে পেরে এবং মানে মহিলাদের পাশে কিছু থাকতে পারে নিজেকে একটা ভালো লাগছে এবং একটু অন্য ধরনের গল্প তো, তাই সেই জন্য গানগুলোকে একটু সেরকম অন্যরকম করে বাঁধার চেষ্টা করি, যাতে কোথাও গিয়ে গানগুলো যাতে সিনেমাটাকে না ডিস্টার্ব করে, কোথাও গল্পটাকে এবং গানটাকে দুটো একসাথে সামঞ্জস্য রেখে এগিয়ে যেতে পারে, সেটাই চেষ্টা করেছি আমরা ডে ওয়ান থেকে।
আজকে ছবির প্রিমিয়ার, দর্শকদের জন্য কি বলতে চাইবেন?
দর্শকদের জন্য এটাই বলবো যে দেখুন, এটা হচ্ছে আপনার বাড়িতেও মেয়ে আছে, আমার বাড়িতেও মেয়ে আছে, তো সুতরাং এই প্রবলেমটা সবার, এটা নিজেদের জন্য, কোথাও নিজেদের অ্যাওয়ারনেসটা বাড়ানোর জন্য, যাতে তাদেরকে বাড়ির মহিলাদের যাতে একটু একটা সিকিউর একটা ওয়াশরুম আমরা দিতে, একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা ওয়াশরুম দিতে পারি, সেটার জন্যই এই সিনেমাটা বানানো। তো এই ছবিটা যদি আমরা দেখি তবে ডিরেক্টর প্রডিউসার আগামী দিনে এরকম প্রবলেম নিয়ে আরো কথা বলতে পারবে। যদি আমরা না দেখি তো সুতরাং তারাও তো ভাবতে পারবে না, কোথাও সব জায়গায় একটা কমার্শিয়াল ব্যাপার থাকে।
তো আজকে কোথাও নিজেদের জন্য এরকম সিনেমাটা দেখা উচিত। আমরা তো অনেক এদিক ওদিক করে অনেক উল্টোপাল্টা করে পয়সা খরচ করি, একটা এরকম ভালো সিনেমা যদি দেখি এবং তাহলে এবং সেখান থেকে দাঁড়িয়ে এরকম বিষয় নিয়ে আরো ডিরেক্টর প্রডিউসাররা ভাবতে পারবে। তো সুতরাং নিজেদের জন্য দেখুন ছবিটা, কারুর জন্য না, নিজেদের জন্য, নিজেদের বাড়ির মানুষের জন্য দেখুন।
চরিত্রটার ব্যাপারে হচ্ছে গিয়ে যে নায়িকা যে এই প্রবলেমটা ফেস করে, যেটা এই সিনেমার প্রধান সমস্যা, মহিলাদের বাথরুম ব্যবহার করা নিয়ে যে সমস্যার সম্মুখীন হতে হয়। তো যখন ছোটবেলায় ও মামার বাড়িতে চলে আসে, কিভাবে আসে সেসব তো সিনেমাতে আছে, মামারদের সঙ্গে থাকে। এই ছোট মামা ঘুড়ি ওড়ায়, ওকে এই বাঘের মুখোশ পরে বাঘ সেজে ওকে পিঠে নিয়ে হালুম হালুম করে, সেসব নিয়ে একটা গানের দৃশ্যায়নও হয়েছিল টুকটাক। তো আমি সেই ছোট মামার ভূমিকায় অভিনয় করেছি। বড় পার্নোর সাথে দেখা খুব কম হয়েছে, মানে বড় সুনেত্রার সঙ্গে দেখা, সুচুর সঙ্গে দেখা খুব কম হয়েছে। বাচ্চাটার সঙ্গেই আমরা মিলেমিশে ছিলাম, আমি, খরাজদা, আরো সুলগ্না, সুনিতা মিলে। তো চরিত্রটা করতে গিয়ে খুব আনন্দ পেয়েছি। এরকম চরিত্র সচরাচর ভাবলে একটা অভিনেতার খুব আনন্দ হয়, সহজ সরল একটা চরিত্র, ব্যাস।
আর ছবি এরকম একটা গল্প দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
দর্শকদের উদ্দেশ্যে শুধু বলবো একটা কথা, ছবিতে একটা মেসেজ আছে যেটা অনেক ছবিতে এখন মিসিং থাকে। শুধু মেসেজ দেখার জন্য আসতে হবে না, ছবিটার ওঠা পড়া, এই মেয়েটার জীবনের নানান টানা পড়েন, প্রেম, চাকরি, ছোট থেকে বড় হয়ে ওঠার যে সমস্যাগুলো, এই সমস্যা থাকলে কি হয়, টয়লেটের সমস্যা, একটা অদ্ভুত জ্বলন্ত উদাহরণ, এবং সেটা খুব স্বাভাবিক, সামাজিক। মানে এটা খুব শুনতে কেমন একটা ক্লিশে শোনায়, কিন্তু ব্যাপারটা তাই, আপনারা নিজেরা দেখলেই বুঝতে পারবেন।
অ্যাকচুয়ালি এটা মেয়েদের নিয়ে তৈরি এবং মেয়েদের এই সমস্যাটা দীর্ঘদিন, এবং আজ পর্যন্ত আমার মনে হয় না কোনো মেয়ে এইটাকে নিয়ে কোনো প্রতিবাদ করেছে। বিভিন্ন জিনিস নিয়ে প্রতিবাদ করেছে, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি অনেক হ্যাশট্যাগ, কিন্তু এই সমস্যাটা যে একটা সমস্যা, এটা কেউ কখনো রেকটিফাই করেনি, এবং মেয়েরাও করেনি। তো এখান থেকেই আমার মনে এসছে যে এই সমস্যাটা রেকটিফাই করা উচিত আমার। তো সিনেমা হচ্ছে খুব বড় মাধ্যম এবং এটা মানুষকে অ্যাট্রাক্ট করে, তো এই মাধ্যমেই আমি এটাকে দেখিয়েছি।
সামনেই মুক্তি পাচ্ছে, দর্শকদের জন্য কি বলতে চাইবেন?
দর্শকদের বলবো যে প্লিজ আসুন, দেখুন, দেখাটা খুবই মাস্ট। তার কারণ হচ্ছে যে এটা কিন্তু একটা সমস্যা এবং এই জিনিসটার মাধ্যমে, এই সিনেমাটার মাধ্যমে একটা সামাজিক চেতনা বা সিভিক সেন্সটা জাগাবার চেষ্টা করেছি। তো তাই জন্য দেখা খুব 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 must।
I was a bit nervous. I was a bit nervous and a bit excited.
এতজন সিনিয়রদের সাথে কাজ করলে কেমন লাগলো?
Unexpected thing.
ছবিটা একটা অন্য ধরনের ছবি, কারণ আমি প্রথম শুনে আমারও কিরম লেগেছিল যে আমি করবো ওই ছবিটা, কিন্তু পরে দেখলাম যে একটা খুব ভালো বার্তা আছে, একটা খুব ভালো রিজন যেগুলো প্রত্যেক লোকের জানা উচিত, এবং একটা সামাজিক কজকে কেন্দ্র করেই ছবিটা তৈরি হয়েছে। যে আপনারা নানান রকম ছবি দেখছেন, হাসি, কান্না, ঠাট্টা, ইয়ার্কি, ভয়, থ্রিলার, ক্রাইম, সব থ্রিলার ক্রাইমটা বড্ড বেশি হয়ে গেছে। একটু অন্য স্বাদে সামাজিক একটা সমস্যা নিয়ে একটা হচ্ছে, সবের মধ্যে এটাও দেখুন, যদি কোনো কাজে লাগে সমাজের ভালো হবে। এটা আমার মনের ইচ্ছে যে আপনারা সবাই দেখুন।
শুনে নিলেন ছবির প্রিমিয়ারে এসে কি বলছেন ছবির পরিচালক এবং কলাকুশলীরা, এবং দেখে নিলেন প্রিমিয়ারের কিছু ঝলক। পরিচালক শিবরাম শর্মার পরিচালনায় 21শে মার্চ মুক্তি পাচ্ছে সুনেত্রা সুন্দরম। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ক্যামেরায় রণদেবের সঙ্গে আমি কথিকা, আর এরকমই আরো অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।